তোমরা সবাই আমাকে জিজ্ঞাসা করছো ওই দিদি ভাই মানে আমার যা কিভাবে মারা গেছে। তোমাদের সব প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই জানতে পারবে, বুঝতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি চন্দনা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি চাই আমার বন্ধুরা, আমার পরিবারের লোকজনরা যে যেখানেই থাকুক অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার পরিবারের মানুষজনের কাছে। বন্ধুরা, তোমরা আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা আমার প্রায় এক মাস আগে শ্যুট করা। এডিট করতে পারিনি, তো সেই কারণে পোস্ট করতে পেরেছিলাম না। আর তোমরা তো জানোই পরিস্থিতি এখন কেমন, তো সেই কারণে ভিডিও আর নতুন করে কিছু করতে পারছি না। এই আগের যা ভিডিও ছিল সেগুলোই এখন টুকটুক করে ভাবছি পোস্ট করব। অনেক ভিডিও এরকম জমে আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে এপ্রিল মাসের 21 তারিখ, তো 21 তারিখ হয়ে গেল আমার যা মারা গেছে। তো এমন ঘটনা যেন কারোর পরিবারের সাথে কারোর সাথে না হয়। কেন না হয় সেটাও আমি বলছি। জন্ম হলে মৃত্যু হবে, এটা স্বাভাবিক, আর এটা আমরা সবাই জানি আর সবাই মানি। কিন্তু এইভাবে মৃত্যু সেটা কিন্তু মানা যায় না। সত্যি এ এক আশ্চর্যজনক ঘটনা। হয়তো আগে ফোনে দেখেছি, টিভিতে দেখেছি, কিন্তু বাস্তবে আমাদের সাথে এমনটা ঘটবে সেটা আমরা কল্পনাতেও ভাবিনি। এখনও ভাবতে গেলে কেমন লাগে, কেন হলো এরকম, না হলেই ভালো হতো, এরকম একটা ব্যাপার। সর্দির আগে এক কন্যা সন্তান আছে, আর এখন একজন ফুটফুটে পুত্র সন্তান সর্দির ঘরে এসেছে। শুধু সর্দিই নেই, কি ভগবানের লীলা বোঝা যায় না। পুত্র সন্তান হওয়ার সময় অপারেশন টেবিলে সর্দির অবস্থা সিরিয়াস ছিল, তখন ডাক্তার ট্রান্সফার করেছিল অন্য হসপিটালে। তো এবার জানি না আমরা সেখানে নিতে নিতেই সর্দির কিছু হয়ে যায় নাকি তার আগেই হয়ে গেছিলো, সেটা আমরা বুঝতে পারিনি। তো এখনও অজানা রয়ে গেছে। এখন অনেক রকম পদ্ধতি চলছে, অবশ্যই জানা যাবে যে কখন কি হয়েছিল, সেটা অবশ্যই আমি তোমাদের জানাবো যে কখন কি হয়েছিল, কিভাবে হয়েছিল।
আজকে সর্দির ছেলের 21 দিন হয়ে গেল আর সর্দির মৃত্যুও 21 দিন হয়ে গেল। মানে কি বলবো যে সর্দির মৃত্যুদিনের একই দিনে সর্দির ছেলের জন্মদিন, মানে এটা ভাবাই যায় না সত্যি গো। এতটা কষ্টের, এতটা কষ্টের, তোমরা মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক বন্ধুরা, আমি তোমাদের সাথে আর কিছু কথা বলতে পারছি না বেশি কিছু, তো আমার কথা বলতেও অনেক কষ্ট হচ্ছে আর কি বলবো বুঝতেও পারছি না। যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা একটু কষ্ট করে দেখে নিও, আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে আমার বেবিটা এখন ঘুম থেকে উঠেছে, আর বেবিটা এখন কি খাচ্ছে? কই খাও, পটপট করে খেয়ে নাও। ঠান্ডা হয়ে গেছে, খাও খাও, গরম নেই, খাও। চলো বন্ধুরা, ওকে কমপ্লেনটা খাইয়ে নি, খাইয়ে তারপরে বই নিয়ে বসাবো, ঠিক আছে? পরে আবার দেখা হচ্ছে। কুট্টুস, স্কুল থেকে চলে আসলি? মজা হয়েছে আজকে? তাই স্কুলে খুব মজা হয়?